বন্ধুরা, 2021-এর নির্বাচনী প্রচারের সময় মাননীয়ার সেই বিখ্যাত উক্তি নিশ্চিতভাবে আপনাদের সকলেরই মনে আছে, যেখানে বেশ গলাবাজি করে তিনি সকলকেই বলছেন যে আমাকে আরেকবার ক্ষমতায় নিয়ে আসুন, তাহলে সবার জন্য ডবল ডবল চাকরির ব্যবস্থা করব, ডবল ডবল বেতনের ব্যবস্থা করব। আর বাংলার মানুষ হবাগার মতো সেই জায়গায় বিশ্বাস করে তাকে তৃতীয়বার ক্ষমতায় নিয়ে এলেন। আর ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন অনেক দূরের কথা। এই রাজ্য কি দেখলো? চাকরি নামে কোনো বস্তু নেই, শিল্প সংস্থান নামে কোনো বস্তু নেই, শুধু আছে চুরি আর দুর্নীতি। একের পর এক তার নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছে। তিনি রাজনৈতিক প্রতিহিংসা বলে চিৎকার করছেন বটে, কিন্তু আমার আপনার ট্যাক্সের পয়সা থেকে মানুষকে 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা দেওয়া ছাড়া আর তিনি কিছু করতে পারছেন না। আর নিজের ভোটটা যাতে ম্যানেজ হয় সেই জন্য শুধু খেলা মেলা মৎসব ক্লাবকে দুর্গাপুজোকে অনুদান দিয়ে চলেছেন। অর্থাৎ রাজ্যের আলটিমেট যে উন্নয়ন, সেই উন্নয়ন এখন গঙ্গায় ভেসে গেছে। এবং এই কথা বিরোধীরা আমরা যতই সোচ্চারে বলি, এখনো মানুষের ঘুম বোধহয় ভাঙেনি। কিন্তু আজকে times of india একদম স্পেসিফিক ডেটা দিয়ে যে যে জিনিস সামনে নিয়ে এলো, এরপরও যদি বাঙালি ঘুমিয়ে থাকে, এরপরও যদি এই দলকেই ক্ষমতায় রাখে, এরপরও যদি ধর্মের ভিত্তিতে যেভাবে রাজনীতি হচ্ছে তাকে সাপোর্ট করে এই অন্ধবিশ্বাস নিয়ে চলে, তাহলে যে বাংলাটার কি অবস্থা হবে সেই জায়গাটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কি দিয়েছে আজকে Times of India, এক এক করে আপনাদের সেই তথ্যগুলো দেখাই। একটা দীর্ঘ রিপোর্ট করেছে এবং সেই রিপোর্ট থেকে আমি কয়েকটা ডেটা পয়েন্ট শুধু তুলে নিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি এবং কি ভয়ঙ্কর ছবি পশ্চিমবঙ্গের যে চলছে সেই ছবিটাই এক এক করে দেখুন। এখানে প্রথমেই যে কম্পারিজন লিস্টটা দেওয়া হচ্ছে, সেখানে এই দেশের যে বড় বড় শহরগুলো রয়েছে সেখানে 2012-13-তে কি কোম্পানির সংখ্যা ছিল আর 2022-23-এ গিয়ে সেই কোম্পানির সংখ্যাটি কোথায় দাঁড়িয়েছে আর কতখানি তাদের গ্রোথ হয়েছে সেই রেট চার্টটা দিয়েছে। এবং এটা টাইমস অফ ইন্ডিয়ার কোনো মন গড়া তথ্য নয়, তারা মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স থেকে তথ্যটা বার করেছে এবং তারপর সেই ডেটা ক্যালকুলেশন করে সামনে রেখেছে। এবং সুন্দর এই গ্রাফিক্যাল চার্টে দেখুন, প্রথমেই রয়েছে দিল্লি এনসিআর, যেখানে তাদের গ্রোথ দেখাচ্ছে যে 2012-13 সালে সেখানে কোম্পানির সংখ্যা ছিল 10,600, আর 2022-23 সালে অর্থাৎ ঠিক 10 বছর বাদে সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 27,137, 156% গ্রোথ হয়েছে দিল্লি এনসিআরে। গ্রেটার মুম্বাই, সেখানে কোম্পানির সংখ্যা ছিল 5,874টি, সেই সংখ্যাটা বেড়ে এসে দাঁড়িয়েছে 13,229, অর্থাৎ 125% গ্রোথ হয়েছে। বেঙ্গালুরু, যেখানে কোম্পানির সংখ্যা ছিল, নতুন কোম্পানির সংখ্যা 2,278, সেই নতুন কোম্পানি এই 10 বছরে আরও এসেছে 10,085, 342% গ্রোথ, 342%, ভাবুন একবার। ব্যাঙ্গালোর। হায়দ্রাবাদ 2,279 ছিল, 10 বছরের মধ্যে সেটা হয়েছে 8,037, 252% গ্রোথ।
পুনে একটা ছোট্ট শহর, খুব ছোট্ট একটা শহর। পুনেতে আমি ছিলাম দীর্ঘকাল, এই নিয়ে আমি একটা কথা বলবো। সেখানে 1506টি কোম্পানি ছিল, সেইটা 10 বছরে বেড়ে হয়েছে 6771টি কোম্পানি, 349% গ্রোথ। চেন্নাই 2005 ছিল, সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 5922, অর্থাৎ 198% গ্রোথ। আর আমাদের এই kolkata, আমাদের গর্ব, বাংলা নাকি সবেতে এগিয়ে আছে। বাংলায় কোম্পানির সংখ্যা ছিল 2012-13-তে 6393, সেই সংখ্যাটা কমে গেছে, বাড়েনি, কমে গেছে এবং কমে হয়েছে 5899, মাইনাস 7.8% গ্রোথ, অর্থাৎ এখানে গ্রোথ হয় না, এখানে সবটাই নেগেটিভ। এই প্রসঙ্গে আমি যখন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি, আমি থার্ড ইয়ারে ফিফথ সেমিস্টার, তখনও আমার থার্ড ইয়ারের ফিফথ সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়নি, আমি একটি এমএনসি কোম্পানিতে চাকরি পাই এবং সেই এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার পর আরও উৎফুল্ল আমি হয়েছিলাম একটাই কারণে, কেননা এমএনসি হলেও এই কোম্পানিটির একটি শাখা kolkata য় আছে। কিন্তু যখন 4 বছর শেষে আমার ইঞ্জিনিয়ারিং আমি শেষ করলাম, তখন দেখা গেল আমার বেশ কিছু বন্ধু kolkata য় পোস্টিং পেলেও আমাকে যেতে হলো সেই সুদূর পুনেতে। মনটা একটু খারাপ ছিল, কেননা kolkata তেও যে স্যালারি প্রায় পাচ্ছে, পুনেতে গিয়েও প্রায় সেই স্যালারি আমিই পাচ্ছি। কিন্তু আমার শুধুমাত্র বাড়ি ভাড়া আর খাওয়ার খরচ এই করতে গিয়েই মাসের শেষে স্যালারিটা শেষ হয়ে যাচ্ছে। সেখানে কস্ট অফ লিভিং এতটাই হাই। আর আমার kolkata র বন্ধুরা তারা নিশ্চিন্তে আছে, তারা একটা বড় পোর্শন সেভ করছে। শুধুমাত্র তাই নয়, কাজের চাপ সেখানে মোটামুটি ওই সকালবেলায় বেরিয়ে রাত্রিবেলায় এসে আর কিছু শরীরে থাকতো না, এতটাই প্রেশার নিয়ে প্রজেক্টে কাজ করতে হতো। আর সেই জায়গা থেকে kolkata য় যারা আছে, আজকে নলবন, কালকে নিকো পার্ক, পরশুদিন ভিক্টোরিয়া ঘুরতে যাচ্ছে, মুভি ডেট করছে, সেইভাবে কাজের প্রেশারই নেই, কোনো কাজই প্রায় করতে হচ্ছে না, অথচ একটা ভালো স্যালারি পাচ্ছে, ভালো সেভিংস করতে পারছে। আর এত পরিশ্রম করছি, প্রায় সেই স্যালারিটাই পাচ্ছি, কোনো সেভিংস করতে পারছি না, কষ্ট হতো তখন। কিন্তু তারপর ততদিন আমি পুনে থেকে ব্যাঙ্গালোর শিফট করে গেছি। হঠাৎ করে আমার সেই kolkata র বন্ধুদের কাছ থেকে কি শুনলাম জানেন? তাদেরকে রাতারাতি নোটিশ দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে তোমাদের কাছে দুটো অপশন রাখছি, এক, ইমিডিয়েট বেসিসে হয় ভুবনেশ্বর অথবা পুনেতে তোমরা শিফট করে যাও, অর না হলে তোমরা চাকরিটা ছেড়ে দাও, এর বাইরে কোনো অপশন নেই kolkata তে। এবং এই প্রসঙ্গে যখন মেল এসেছে, তারা এইচআর এর সঙ্গে মিটিং করছেন, সেখানে এইচআর তাদেরকে জানাচ্ছেন যে অফিসিয়ালি তো আপনাদের কিছু বলতে পারি না, কিন্তু আনঅফিসিয়ালি যেটা জানা হচ্ছে যে যে মুহূর্তে kolkata শুনছে বিদেশি ক্লায়েন্টরা এখানে কোনো প্রজেক্ট দিতে চাইছে না, এখানকার ওয়ার্ক কালচারটাই নাকি নেই, আর সেই জায়গা থেকে এখানে যেহেতু প্রজেক্ট আসছে না, এটা আমাদের কাছে হাতি পোষা হয়ে যাচ্ছে। ফলে আমরা একটা কোথাও গিয়ে রাজনৈতিক চাপ আছে, আমরা পুরোপুরি অপারেশন এখানে বন্ধ করতে পারছি না, কিন্তু শুধুমাত্র ওই কল সেন্টারের জবগুলো রেখে দেবো, যেটা খুব লো স্যালারির এবং লো অপারেশনাল কস্টে আসে, সেই জায়গাটা রাখবো। বাকি যেগুলো প্রজেক্টের যে জায়গা রয়েছে সেগুলো সমস্ত কিছুই ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যে শহর আছে সেখানে আমরা শিফট করে নেব। আর সেদিনকে আমি বুঝেছিলাম যে প্রথমে আমার মনে হয়েছিল kolkata ছেড়ে যেতে হচ্ছে, এটা একটা খুব খারাপ হচ্ছে আমার সঙ্গে। আলটিমেটলি আমার জীবনে ভালোই হয়েছে যে kolkata-তে অন্তত আমাকে চাকরিটা করতে হয়নি। আর আজকে ডেটা পয়েন্ট সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এর পরের স্লাইডটা আপনাদের দেখাবো, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেখানে দেখা যাচ্ছে যে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের বেশ অ্যানুয়াল স্যালারি, সেইটা নিয়ে একটা র্যাঙ্কিং করা হয়েছে এবং সেখানে 1 2 3 4 5 করে যখন এই বড় শহরগুলো র্যাঙ্কিং করা হচ্ছে, দেখুন kolkata-র র্যাঙ্কিং একদম শেষে 7 নম্বরে, যেখানে একজন বেঙ্গালুরুতে তার বেশ অ্যানুয়াল স্যালারি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য হচ্ছে 8.8 লাখ, সেখানে kolkata-য় হচ্ছে 5.9 লাখ। অন্যদিকে যেটা blue collar works average monthly salary বলছে, সেখানেও মান্থলি স্যালারিতে দেখুন 1 নম্বর র্যাঙ্কে সেই বেঙ্গালুরু রয়েছে এবং সেইখান থেকে 1 2 3 4 করে পেরিয়ে আসুন, সবার শেষে যে নামটা দেখতে পাবেন সেটা হচ্ছে kolkata। অর্থাৎ kolkata-য় হয়তো কস্ট অফ লিভিংটা কিছুটা কম, কিন্তু আর্নিংয়ের ক্ষেত্রে kolkata কিন্তু মোটেই পজিটিভ জায়গায় নেই, পজিটিভ ভাইবে নেই। এই যে এত বড় বড় কথা বলা হয়, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছি আমরা, বিদেশে গিয়ে শিল্পপতি ধরে নিয়ে আসছি, মুখ্যমন্ত্রী ছুটে ছুটে যাচ্ছেন, is of business করা হয়েছে, সিঙ্গেল উইন্ডো করা হয়েছে, সবটাই আসলে ঢপের চপ। এই পশ্চিমবঙ্গে ওই ঢপের চপের শিল্প ছাড়া আর কিচ্ছু নেই। নতুন কোনো কোম্পানি তারা আসতে চাইছে না, যারা এখানে আছে তারা পারলে কোনো রকমে কোম্পানি গুটিয়ে এখান থেকে চলে যেতে চায়, আর যারা রাজনৈতিক প্রেসারে পারছে না তারা তাদের লিফট অপারেশনটা এখানে রেখে দিয়েছে, ম্যাক্সিমামটাই অন্যান্য শহরে শিফট করে দিচ্ছে। kolkata-র হাল, পশ্চিমবঙ্গের হাল ঠিক এতখানি উন্নয়নে ভরিয়ে দিয়েছে এই বর্তমান সরকার। শুধুমাত্র তাই নয়, আরো কিছু ডেটা পয়েন্ট আপনাদের দেখাবো। kolkata-র একটা বড় জনসংখ্যা রয়েছে, কেননা ভারতবর্ষের যে প্রথম 4টে মেগা সিটি বা মেট্রো সিটি বলা হতো তার মধ্যে kolkata অন্যতম ছিল। কিন্তু বর্তমানে যদি আপনারা ইনকাম ট্যাক্স কালেকশনের দিক থেকে দেখেন, তাহলে যেখানে প্রায় 1,92,000 কোটি টাকার ইনকাম ট্যাক্স দিচ্ছে গ্রেটার মুম্বাই, 1,07,000 লক্ষ দিচ্ছে দিল্লি এনসিআর, সেখানে মাত্র 36,000 কোটি টাকার ইনকাম ট্যাক্স দিচ্ছে kolkata। kolkata এত বড় শহর হওয়া সত্ত্বেও 4 নম্বরে আপাতত র্যাঙ্ক করছে। এবং কোথায় 1,92,000 কোটি টাকার ইনকাম ট্যাক্স গ্রেটার মুম্বাই বা 1,07,000 কোটি টাকা, 1,06,000 কোটি টাকার দিল্লি এনসিআর বা বেঙ্গালুরু, সেখানে মাত্র 36,000 কোটি টাকার ইনকাম ট্যাক্স কালেক্ট হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। অর্থাৎ ইনকাম লেভেলটা ঠিক কতখানি কমে আছে, এবং সেটা জনসংখ্যার নিরিখে যদি আবার বিচার করেন তাহলে ওভারঅল পশ্চিমবঙ্গের অর্থনৈতিক যে ছবিটা এই ডেটা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। এরপর আরেকটা খুব মজার তথ্য আমি দেখলাম, যেটা দেখেও আমার খুব ভালো লাগলো যে পশ্চিমবঙ্গের অবস্থানটা ঠিক কোথায় রয়েছে। সেটা হচ্ছে পাসপোর্ট ইস্যুড ইন 2022, 2022 সালে কত পাসপোর্ট ইস্যু হয়েছে এবং এটাকে মিলিয়নের ডেটা করেছে। অর্থাৎ ওই যে প্রথমে দিল্লি এনসিআর 5.6 দেখছেন, তার মানে 56 লক্ষ, দিল্লিতে 56 লক্ষ পাসপোর্ট হয়েছে। গ্রেটার মুম্বাইয়ে 54 লক্ষ হচ্ছে, ব্যাঙ্গালুরুতে 36 লক্ষ হচ্ছে, এই করে করে kolkata-য় এসে সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে 18 লক্ষতে। কোথায় 56 লক্ষ আর কোথায় 18 লক্ষ। অর্থাৎ kolkata-য় যেসব এই এমএনসি গুলো রয়েছে, যেসব কোম্পানিগুলো রয়েছে, সেইখান থেকে যে কাজ করে বিদেশ যাওয়ার ব্যাপারটা কাজের জন্য, এই জায়গাটা kolkata-য় সেই স্কোপটাও নেই। এই যে রাজনৈতিক নেতারা চা খেতে যাওয়ার মতো চোখের অপারেশন করতে বিদেশে যান, আমি সেই কথাটা বলছি না। এই ডেটাটা মোটামুটি চাকরিজীবীদের জন্য, যারা এই হোয়াইট কলার ব্লু কলার জবগুলো করেন তাদের জন্য ডেটা। এই প্রসঙ্গে আমি আমার কথা বলি, ব্যাঙ্গালোরে আছি, তখন আমি সিনিয়র প্রজেক্ট ম্যানেজার হয়ে গেছি। আমার একটা টিম ব্যাঙ্গালোরে বসে, একটা টিম কুয়েতে বসে। ফলে আমাকে ফ্রিকোয়েন্টলি কিন্তু ব্যাঙ্গালোর টু কুয়েত ফ্লাই করতে হতো প্রায়শই। এবং আমার একটা ছোট সুটকেস রাখাই ছিল যে টিম হচ্ছে, কিছু প্রবলেম হচ্ছে, আমাকে কুয়েতে যেতে হবে, সেখানে 2 দিন 5 দিন 7 দিন 1 মাস থাকতে হবে, করে আবার ব্যাক করে আসতে হবে। এই যে করতে হবে, মানে এই যাতায়াতটা আমার কাছে কোনো ফ্যাক্টর ছিল না। এবং শুধু আমি নয়, যারা এরকম সিনিয়র পজিশনে কাজ করছেন বা জুনিয়রও করছেন, আমি যখন যাচ্ছি দেখা যাচ্ছে সেখানে প্রজেক্টে কিছু অসুবিধা হচ্ছে, এখান থেকে কিছু রিসোর্সকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, বা ওখানে যারা কাজ করছেন তাদেরকে কিছুদিনের জন্য 15 দিনের জন্য আমার এই ইন্ডিয়া টিমের সঙ্গে একসঙ্গে বসিয়ে কাজ করাবো, নিয়ে আসছি, এসে একসঙ্গে কোলাবোরেট করছি। এই যে জিনিসটা ছিল, এটা কিন্তু বেসিক্যালি একটা জল ভাতের মতো ব্যাপার ছিল। অর্থাৎ কাজ করতে গেলে আজকে গোটা দুনিয়াটা কিন্তু ছোট হয়ে গেছে, ইন্টারনেটের কল্যাণে সবটাই প্রায় মুঠোর মধ্যে চলে এসছে। সেখানে এক শহর থেকে আরেক শহরে ট্রাভেল করা, এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করাটা যারা এই জবগুলো করেন তাদের জন্য খুব ইজি। কিন্তু সেখানে পশ্চিমবঙ্গের অবস্থানটা দেখুন। এবং তার থেকেও বড় কথা যেটা খুব গুরুত্বপূর্ণ, যে দিল্লিতে 56 লাখ, মুম্বাইয়ে 54 লাখ, ব্যাঙ্গালোরে 36 লাখ পাসপোর্ট হোল্ডার রয়েছে, সেখানে kolkata-য় মাত্র 18 লাখ রয়েছে। কিন্তু তার পাশে আবার ওই গেরুয়া কালারের একটা করে দিয়েছে, গেরুয়া রং দেখে আবার অনেকের অ্যালার্জি আসতে পারে, জোকস অ্যাপার্ট। সেটা বলছে যে percentage, passport as percentage of population, এখানে যত লোক সংখ্যা আছে তার হিসেবে যে পাসপোর্টটা ইস্যু হচ্ছে সেই সংখ্যাটা দেখুন। সেখানে ব্যাঙ্গালোরে 36 লাখ হতে পারে, কিন্তু ব্যাঙ্গালোরে যত লোক বাস করে তার 25% কিন্তু পাসপোর্ট হোল্ড করছেন, তাদেরকে বিদেশে কর্মসূত্রে যাতায়াত করতে হচ্ছে। হায়দ্রাবাদে 28 লক্ষ লোক পাসপোর্ট হোল্ড করছে, কিন্তু তার 23% যে পপুলেশন রয়েছে তার 23% পাসপোর্ট হোল্ড করছে। আর kolkata-য় 18 লক্ষ হলেও মাত্র 5% হোল্ড করছে। অর্থাৎ kolkata-য় যত লোক বাস করে তার মধ্যে 18 লক্ষের কাছে পাসপোর্ট রয়েছে, যাদের বিদেশ যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, কর্মসূত্রে যেতে হচ্ছে। কতখানি ডিফারেন্স ভারতবর্ষের অন্যান্য স্টেটের সঙ্গে এই স্টেটটার হয়ে গেছে, একবার ভালো করে দেখুন। এরপর শেষ একটা ডেটা আমি দেখাবো যেখানে kolkata-র নাম ও নিশানটাই নেই। এখানে একটা ডেটা দেখাচ্ছে যেটা হচ্ছে যে প্রত্যেক বছর কত নতুন গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে। সেখানে সব থেকে আগে ওই একটা স্কাই ব্লু কালারের রয়েছে, দেখুন দিল্লি এনসিআর এ রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, মুম্বাই রয়েছে, পুনে রয়েছে, চেন্নাই রয়েছে। 2013 থেকে 2023-এর সেই তালিকায় পশ্চিমবঙ্গের অবস্থা, kolkata-র অবস্থা এতখানি খারাপ হয়েছে যে সেই তালিকায় kolkata-র ঠাঁইটুকু হয়নি। অর্থাৎ দেখুন, আজকে গাড়ি কিন্তু একটা কমফোর্টের জায়গা নয়, একটা লাক্সারি জায়গা নয়, গাড়ি কিন্তু একটা কার্যত নেসেসিটির জায়গায় চলে এসেছে। যে কোনো একটা মধ্যবিত্ত পরিবারে একটা গাড়ির খুব দরকার হয়ে পড়ে, যে কোনো জায়গায় যেতে, হসপিটালে যেতে, এগুলো গাড়িটা একটা ফ্যামিলির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কিন্তু সেই গাড়িটা কখন করবে? যখন তার গ্রাসাচ্ছাদনটার ব্যবস্থা হয়ে যাবে, তার সংসার ঠিকঠাকভাবে চলবে, ছেলে মেয়ের পড়াশোনা হয়ে যাবে, স্বাস্থ্যক্ষেত্রে ঠিকঠাক চলবে, তখনই তো বাকি টাকা দিয়ে মাথা গোঁজার জন্য একটা ঠাঁই হয়ে যাবে। তারপরেই মানুষ কিন্তু গাড়ির কথাটা ভাবে। গাড়িটা একটু পরবর্তীকালে নেসেসিটিতে আসে, কিন্তু আজকের দিনে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। kolkata এই প্রথম সেগমেন্টগুলো ফুলফিল করে গাড়ির জন্য টাকাটা করতে পারছে এই জায়গাটা নয়। এটা কিন্তু মোস্ট প্রবাবলি টু হুইলারের কোনো কথা বলছে না, এটা কিন্তু ফোর হুইলারের কথা বলছে। গাড়ি অর্থাৎ সেই সেগমেন্টের কথাই বলছে। সেখানেও কিন্তু পশ্চিমবঙ্গ বা kolkata র অবস্থান এতটাই খারাপ যে এই তালিকাতে times of india সেখানে লিস্টিং অবধি করেনি। তাহলে যিনি বলেছিলেন ডবল ডবল বেতন দেবো, ডবল ডবল চাকরি দেবো, বলুন তো পশ্চিমবঙ্গের কোন মানুষটাকে দিয়েছে? না না, আমি তার আমলাদের কথা বলছি না, যে আমলারা কার্যত নির্লজ্জ চটিচাটা দলদাসের মতো কাজ করছে বলে বিরোধীরা বারবার অভিযোগ করে। তাদের ডবল ডবল বেতন করে দেন, ডবল ডবল চাকরি করে দেন, তাদের পরিবারের সদস্যদের যোগ্যতা থাকুক না থাকুক সেই চাকরিটার ব্যবস্থা করে দেন। দেখলাম না এক আমলার ভাতৃবধূ, ভাই মারা গেল, সাংবাদিক ছিল, সাথে সাথে তার স্ত্রীকে একটা ওই শিল্প দপ্তরে না কোন দপ্তরে চাকরি দিয়ে দেওয়া হলো, ট্যুরিজম ডিপার্টমেন্টের চাকরি দিয়ে দেওয়া হলো। তার যোগ্যতা আছে নেই কোনো ব্যাপার নেই, ও তো টাকা গৌরী সেন দেবে, সরকারের টাকা মানে জনগণের ট্যাক্সের টাকা, আমার পকেট থেকে তো দিতে হচ্ছে না, তাদের ব্যবস্থা হচ্ছে। আমি সাধারণ মানুষের কথা বলছি। ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন ছেড়ে দিন। সরকারি চাকরি পেয়েছে আপনার পাড়ায়, আপনার এলাকায় নতুন কোন ছেলেটা এই 10 বছরে ঘুষ দিয়ে চাকরি পায়নি, যদি সরকারি চাকরি পেয়েও থাকে সেটা ঘুষ দিয়ে হয়নি, তার চাকরির জন্য মামলা চলছে না এবং সেই চাকরিটা চলে যাওয়ার ভয় নেই, এরকম কোন ছেলেটা কোন মেয়েটা রয়েছে? এখানে নতুন শিল্প এসেছে, নতুন বড় কোনো সংস্থা এসেছে, সেখানে গিয়ে চাকরি করছে আপনার এলাকার কোন ছেলেটা রয়েছে? দেখুন, উত্তরটা খুঁজুন, তাহলেই বুঝতে পারবেন যে এই প্রায় 13-14 বছরে বাংলার অবস্থানটা এই সরকার, এই শাসক দল ঠিক কোথায় নিয়ে চলে এসেছে। আর সেই মুখোশটা আজকে কিন্তু times of india এক হ্যাঁচকায় খুলে দিল। আর এইসব দেখার পরও, এইসব বোঝার পরও যদি বাঙালি এখনো ঘুমিয়ে থাকে, এখনো বলে বাংলাকে গুজরাট হতে দেবো না, বাংলাকে উত্তরপ্রদেশ হতে দেবো না, বাংলা বাংলার নিজের মেয়েকেই চায়, তাহলে এর থেকেও বোধহয় বড় সর্বনাশ বাংলার কপালে নাচছে। এমনিতেই তো ঈশ্বর পরিত্যক্ত দেশ বলা হয় এই রাজ্যটাকে, কিন্তু এই শাসক যদি আরো কিছুদিন ক্ষমতায় থাকে এবং শাসন ক্ষমতা চালায়, তাহলে হয়তো বিরোধীদের কণ্ঠরোধ করে দেবে, কেস করে কেস খাইয়ে সব মুখ বন্ধ করে রেখে দেবে, তোলাবাজি আরো বাড়বে, সিন্ডিকেট রাজ আরো বাড়বে, দুর্নীতি আরো বাড়বে, চুরি আরো বাড়বে। কিন্তু রাজ্যের মানুষ তারা যে কতখানি অসহায় অবস্থায় যাবে এবং সারা ভারত যখন উন্নয়নের যজ্ঞে সামিল হবে, তখন এখানে সকল উন্নয়ন ওই রাস্তায় দাঁড়িয়ে থাকবে এবং পড়াশোনা করে থাকা ছেলেগুলোকে একটা রাজনৈতিক দলের হয়ে ভোট লুট, বোমাবাজি, মস্তানি, গুন্ডামি এবং নেতাদের পদলেহন ছাড়া আর অন্য কোনো কাজে খুঁজে পাওয়া যাবে না। তাই কি বাংলার ভবিষ্যৎ? এইভাবেই কি আপনি আপনার সন্তানকে দেখতে চান? ভালো করে দেখুন, পড়ুন, বুঝুন। এবং times of india আজকে যে ডেটা ফ্যাক্ট নিয়ে এসছে সেটার জন্য তাদেরকে স্যালুট। কি বলবেন বন্ধুরা পশ্চিমবঙ্গের এই অবস্থা নিয়ে? সর্বভারতীয় মিডিয়াও কিন্তু তার কনসার্নের জায়গাটা রেজ করে দিল। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।